এই যে আসতেছে দুই তিন রাত পর থার্টি ফার্স্ট নাইট আসতেছে একত্রিশ ডিসেম্বর, পোলাবাই প্রস্তুতি নিতেছস না উদযাপনের? হ্যাঁ, কেন নিবে না? কেন নেওয়া দরকার না? হ্যাঁ, সুবহানাল্লাহ। নেওয়ার আগে একটু গুগলে সার্চ দিয়ে যায় যে জিনিসটা কি, কাহিনীটা কি। আমাকে মৌলবীকে কথা তো ভালো লাগে না, তো তুমগো ওস্তাদ আছে না একজন ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি, ওই ওস্তাদ রে জিগাও যে থার্টি ফার্স্ট নাইট কি জিনিস। আচ্ছা, ওইটা যাওয়ার আগে আমাদের যেটা বাঙালি চেতনার নামে যারা গিলাইতে চায় ওইটা আগে একটু দেখে আসি। সেটা হচ্ছে পহেলা বৈশাখ। কি পহেলা বৈশাখ? বাঙালি চেতনা, সুবহানাল্লাহ। প্রয়াত কবি সুফিয়া কামাল আশির দশক থেকে যে প্রোগ্রামগুলো শুরু করছে, আমাদের সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে আশির দশকের আগে যে শ্রেষ্ঠ বাঙালিরা চলে গেছেন, তোমাদের কাছে যারা শ্রেষ্ঠ ওইটাই ধরলাম, বঙ্গবন্ধু জিয়াউর রহমান, এইরকম যারা ছিলেন তারা কেউ এই সমস্ত প্রোগ্রাম করে নাই, তাইলে তোমরা বলতে চাচ্ছ তারা বাঙালি চেতনা লালন করতো না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে চেতনার নামে যেগুলো গেলানো হচ্ছে সেগুলো কি? প্রথমেই যায় রন্না বটমূলে, সেখানে রবীন্দ্রনাথের গান দেওয়া শুরু করে বৈশাখকে বরণ করা, বৈশাখী বরণ অনুষ্ঠান যার নাম এসো হে বৈশাখ এসো, এই গান দেওয়া শুরু করে। খেয়াল করেন দোস্ত, আপনি মনে করতেছেন এটা আমাদের বাঙালিদের একটা উৎসব, হুজুররা সব জায়গায় খালি ধর্মটাই না আনে। আরে ভাই, ধর্ম আল্লাহ পাঠাইছেনই সব জায়গার জন্য। তুমি না মনে করছো ধর্ম মসজিদের কাজ, তুমি না মনে করছো ধর্ম মাদ্রাসার কাজ, যার কারণে আলেমকে কোন রাজনৈতিক মিছিলে দেখলে, প্রতিবাদী মিছিলে দেখলে তোমার মাথা ঘুরে যায়। তুমি মনে করো এটা হুজুরদের কাজ না। আগেকার মুশরিকরা বলতো মালি হাদার রাসূল ইয়াকুলু তাআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক, এটা কেমন রাসূল খায় লয় বাজারে যায়। তোমরা করে এমনি মনে করো বাজারে যাবে কেন হুজুর, হুজুর আন্দোলন করবে কেন, হুজুর নির্বাচন করবে কেন, হুজুরের কাজ হলো খালি সাল্লাল্লাহু পড়া আর তাবিজ দেওয়া, পানি পড়া দেওয়া। না না না, আল্লাহ দিন পাঠাইছেন সংসদ চালানোর জন্য, আল্লাহ কোরআন পাঠাইছেন সচিবালয় চালানোর জন্য, আল্লাহ কোরআন পাঠাইছেন বাজার নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু কোন চোরেরা এরা চাইবে না, কারণ যদি কোরআনই শাসন কায়েম হয়ে যায় প্রতি বছর এক লক্ষ আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার করা যাবে না। কথা ঠিক? বৈশা বৈশা গান গায় কার? রবীন্দ্রনাথের। কার? সময় কম, আমি এই গানের ব্যাখ্যায় যাওয়ার সুযোগ নাই, ছোট্ট করে বলি, একটা লাইন বলি, একটা লাইন শিক্ষিত সমাজ আপনারা বুঝবেন। ওই এসো হে বৈশাখ এসো গানের একটা শ্লোক, অগ্নিস্থানে সূচি হোক ধরা, আসেনি? অগ্নিস্থানে সূচি হোক ধরা, যায় যে ব্যঞ্জন করে গান একটু বুঝেননি অর্থটা। অগ্নিস্থানে সূচি হোক ধরা মানে কি? অগ্নি আগুন স্নান গোসল সূচি পবিত্র ধরা পৃথিবী মানে কি? বৈশাখকে আহ্বান করছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ প্রকৃতির পূজারী ছিল, সে কালেরও পূজা করত। বৈশাখকে আহ্বান করছে, তুমি আসো, আইসা আগুন দিয়া পোড়ায় এই ধরারে পবিত্র করো। মুসলমান আগুন দিয়া পোড়াইয়া পবিত্র করা, এটা মুসলমানের আকীদা বিশ্বাস না, এটা হিন্দুদের বিশ্বাস। মুসলমানের আকীদা বিশ্বাস হচ্ছে মুসলমানের কলব পরিষ্কার হয় তওবার মাধ্যমে, মুসলমানের শরীর পবিত্র হয় ওযু আর গোসলের মাধ্যমে, পানি না থাকলে তায়াম্মুমের মাধ্যমে। মুসলমান আগুন দিয়ে পোড়ানোর কোনো পবিত্রতার সিস্টেম নেই। হিন্দুরা পবিত্র আগুনকে মনে করার কারণে ওরা বিয়ের মধ্যে আগুন দিয়ে সাক্ষী বানায়, মৃত্যুর পর আগুন দিয়ে পোড়ায়া পবিত্র করে। এটা আমার আকীদা হইতে পারে না। আমি কারো ধর্ম বিশ্বাসে আঘাত করছি না, কিন্তু অন্যের ধর্ম বিশ্বাস অপব্যাখ্যা দিয়া ভুলভাল বুঝাইয়া ওই শিরিক যদি কেউ আমারও গেলাইতে চায়, তাহলে প্রতিরোধ করা, প্রতিবাদ করা, নিজে বাঁচা ভাইকে বাঁচানোর এই চেষ্টা আমাকে করতেই হবে, কারণ এই দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন। তুমি আমাকে জঙ্গি বলো আর পাকিস্তান বন্দি যাই বলো, আমরা এগুলো বয়ান বলতেই থাকবো ইনশাআল্লাহ। ওখান থেকে আসে ঢাকার ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটির একটা শাখা আছে চারুকলা ইনস্টিটিউট আছে। চারুকলা ইনস্টিটিউটের পক্ষ থেকে একটা মিছিল বের করা হয়, মিছিলটার নাম দেওয়া হয় মঙ্গল শোভাযাত্রা। কি আরে বলেন একটু বুঝেন বুঝেন, সময়ের আলেমদেরকে এগুলা জানা দরকার। আপনি উম্মতকে সতর্ক করবেন না, গোড়া থেকে না বুঝলে কেমনে করবেন? মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রার মিছিল হচ্ছে মানুষের। বলেন মিছিলটা কার? বলেন মিছিল কার? মিছিল কার? মানুষের। কিন্তু কোনোদিন আপনাদের মনে কি প্রশ্ন জাগে নাই যে মানুষের মিছিলের সামনে পেশা এলো কোত্থেকে? পেশা আসার কারণ কি? পেশাও কি বাঙালি? না না, ভাষার পরিবর্তন এটা মানুষের জন্য আল্লাহর কুদরত। সূরা লোকমানে আসছে, আল্লাহ বলেন ওমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। এটা মানুষের জন্য আল্লাহর কুদরত। দুনিয়ার দুনিয়ার সব জীবজন্তু এক ভাষায় কথা বলে। বাংলাদেশের গরু ডাক দেয় হাম্বা, ভারতের গরু বুঝি ডাক দেয় আম্মা। না, ওরা গরুরে আম্মা কয়, কিন্তু গরু তো আর আম্মা কয়ে ডাক দেয় না। বাংলাদেশের বিলাই ডাক দেয় ম্যাও, ভারতের বিলাই কয় গৌ। কি কথা বলে না? জীবজন্তুর ভাষা কি? তাইলে পেশা কেন আইলো প্রশ্ন করছেন কোনদিন? করেন নাই, করবেন না তো। মাথা তো ব্যথা না, মাথা জাগো ব্যথা, হ্যাগো সাথেও থাকেন না, সমস্যা হইল এটা। পেশা কেন আসলো এটা বুঝার আগে এই একত্রিশে ডিসেম্বরের কথা বুঝালাম, এই জন্য ওখানে আবার চলে গেছি, এইটা বুঝালাম। একত্রিশে ডিসেম্বর যে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা হয়, এটা কি? এ বলে ভাই, বলেছি তোদের ওস্তাদকে জিজ্ঞেস কর।
এ ওস্তাদ মানে আনোয়ার ভাই না, মনে আছে তো? ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। ওখানে কি জিজ্ঞেস করবা? ওই বাতাস দিয়ে ওর আওয়াজ নষ্ট হয়। ওখানে কি জিজ্ঞেস করবা? সূত্র দিয়ে দিই, একটা শব্দ লিখবা যায়া, জানুস, জে ফর জাপান, জাপান লিখতে যে J J A N U S, Janus. Janus লেখা সার্চ দিলেই দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি বেরিয়েছে। দুই মাথা, কয় মাথা? নিচে হিস্টোরি দেওয়া আছে। পরে খ্রিস্ট ধর্মের আগে রোমান পৌত্তলিকরা, মুশরিকরা এক দেবতার পূজা করত। ওরা মনে করতো আমাদের ভাগ্যের মালিক।